আমাদের চেষ্টা থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার জন্য। ব্যাগ পাবেন, একটি করে মাউস পাবেন, একটি করে মাউস প্যাড পাবেন, একটি করে এক্সটার্নাল কিবোর্ড পাবেন, আর অবশ্যই অবশ্যই সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের সাথে মেন মুখ্য একটা বিষয়।
চলে এলাম মিরপুর দশের ইউনিক টেক বিডিতে। হ্যালো মনির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। মনির ভাই, দুই হাজার পঁচিশ কিন্তু শেষ, এবং দুই হাজার পঁচিশ শেষ উপলক্ষে আপনাদের কি স্পেশাল ধামাকা অফার থাকবে?
আজকে স্পেশাল ধামাকা অফার বলতে আজকে দোকান খালি অফার দিয়ে দিব।
তাই নাকি?
দোকান খালি অফার। আমাদের দোকানে আসার অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশে শাহআলী প্লাজা মার্কেট, তো মোটামুটি সবাই চিনি। শাহআলী প্লাজা মার্কেটের ঠিক পিছনেই তিন নম্বর রোডের সাথেই দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চার নম্বর শপ হচ্ছে Unique Tech BD. আর যদি কারো চিনতে অসুবিধা হয় শাহআলী প্লাজার আশেপাশে থেকে আমাদেরকে একটা নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব হচ্ছে যেটার কথা বলছি যে দোকান খালি অফার। দোকান খালির জন্য এই যে ল্যাপটপ নিয়ে আসছি, এগুলা আজকে কমের মধ্যে বেস্ট ল্যাপটপ আর কি। এগুলা বিজনেস সিরিজের ল্যাপটপ, তাও এই দুইটা মডেলই আগে বলি, তারপরে বাকিগুলা বলবো। এই দুইটা ল্যাপটপের উপর আজকে কিন্তু ক্যাশব্যাক অফার চলতেছে ভাই। এগুলো হচ্ছে Dell Latitude three one nine zero. এই মডেলগুলো কিন্তু আমরা সবাই চিনি। এটা হচ্ছে Dell three one nine zero Pentium four করে টেন জেনারেশনের একটা ল্যাপটপ। এটার কিন্তু র্যাম চার জিবি আর এসএসডি হচ্ছে দুশো জিবি। র্যাম এসএসডি দুইটাই কিন্তু অনেক ভালো। আবার হচ্ছে আপনার ডিডিআর ফোরের র্যাম দেওয়া আছে, আবার দুই জিবি শেয়ার গ্রাফিক্সও পেয়ে যাবেন। যারা চাচ্ছেন চার্জিং ব্যাকআপ ভালো, তাদের জন্য এই মডেলগুলো বেস্ট চয়েস হতে পারে। এগুলো হচ্ছে আপনার ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার মতো অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন স্টার্টিং লেভেলের কাজ করবেন, স্টার্টিং লেভেলের কাজ করবেন প্লাস শিখবেন, অথবা আপনি অফিসিয়াল ওয়ার্কগুলো করবেন, চাচ্ছেন আপনার ছেলে মেয়েদেরকে একটা ল্যাপটপ দেওয়ার জন্য হেভি ল্যাপটপ, যাতে ওরা ওরা তো ওইভাবে ইউজ করতে পারবে না, এগুলো কিন্তু চারোপাশে যে রাবারের সোল্ডারিং দেওয়া আছে, এগুলা দিয়ে কিন্তু আপনার পোলাপানও সুন্দরভাবে কাজগুলো শিখতে পারবে। আর এগুলার সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো এই ল্যাপটপের কনফিগার অনুযায়ী। আর এগুলোর পূর্বের প্রাইস ছিল হচ্ছে চোদ্দো হাজার টাকা, আজকে চোদ্দো হাজার না, এই ল্যাপটপের প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, একদম পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
এ তো ভাই মোবাইলের থেকেও কম দাম।
মোবাইলের থেকেও কম দাম। একটা মোবাইল কিনতে গেলেও কিন্তু আপনি আবার, আর এটা শুধু তাই না, এটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই বিশ দিন। আপনি এক বিশ দিন আপনি একটা নতুন ফোন কিনতে গেলেও বিশ হাজার টাকা দিয়ে কেনেন অথবা যাই কেনেন না কেন, সাত দিনের বেশি কিন্তু রিপ্লেসমেন্ট দেয় না।
বিশ দিন।
এই ল্যাপটপটার সাথে, এই ল্যাপটপ না, আমাদের থেকে যে ল্যাপটপই নেন না কেন বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই আপনাদের এখানে কুরিয়ার ফ্যাসিলিটি, ইএমআই ফ্যাসিলিটি একটু বলে দেন।
আমাদের ইএমআই ফ্যাসিলিটি হচ্ছে আপনার ক্রেডিট কার্ড থাকলে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করে নিতে পারবেন যে কোনো ল্যাপটপ।
কুরিয়ার ফ্যাসিলিটি,
কুরিয়ার হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি শুধুমাত্র তিনশো থেকে পাঁচশো টাকা বুকিং মানি দিবেন, দিয়ে আপনার ল্যাপটপ হাতে বুঝে নিয়ে আপনি সুন্দর মতো দেখবেন, চেক করবেন, সব কিছু দেখবেন, ডিসপ্লে ঠিক আছে কিনা, কিবোর্ড ঠিক আছে কিনা, পারফরমেন্স ঠিক আছে কিনা, সব কিছু চেক করার পরে তার যদি মনে হয় না আমি এখন পেমেন্ট করতে পারি, ওই সময় কুরিয়ারের ওখানে আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আর আর আপনি আমাদেরকে প্রথমে শুধুমাত্র বুকিং মানি হিসেবে তিনশো অথবা পাঁচশো টাকা দিলেই হবে।
ল্যাপটপ কেনার পরে যদি কোনো প্রবলেম হয়, তাহলে আপনারা কিভাবে আপনার সেলস সার্ভিস দিয়ে থাকেন?
আফটার সেল সার্ভিস ও যে বিশ দিনের replacement guarantee, life time service warranty. যারা ল্যাপটপ নিয়ে আসতে পারবেন যদি বাই এনি চান্স, এগুলো আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের দোকানে আসার পরে আমরা নিজেরাই এক একটা ল্যাপটপ চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, এমনকি একদিন পর্যন্ত চেক করি, একদিন দুই দিন। কোনো ল্যাপটপে যদি সমস্যা পাই সেক্ষেত্রে আমাদের চেষ্টা থাকে যে সর্বোচ্চ ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো যাতে কাস্টমারকে দিতে পারি। কারণ একটা কাস্টমার কখন একটা ল্যাপটপ নেওয়ার পর আবার দ্বিতীয়বার আসবে, যখন দেখবে যে আমাদের সার্ভিসটা ভালো অথবা ল্যাপটপের সার্ভিসগুলো ভালো পাচ্ছে পরবর্তীতে, তাহলেই তো আসবে। সেই ক্ষেত্রে আমাদের চেষ্টা থাকে অবশ্যই বেটার সার্ভিসটাই কাস্টমারকে দেওয়ার জন্য।
ভাই একটা বিষয় জানার আছে, সাপোজ কোনো কাস্টমার আপনাদের কাছ থেকে ল্যাপটপ কিনলো, কেনার পরে সে যদি কোনো কারণে আপনাদের কাছে ল্যাপটপটা বিক্রি করে হয়তো বা এক মাস দুই মাসের মধ্যে, সেক্ষেত্রে আপনারা কত পার্সেন্ট আপনারা কাটেন?
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে বিশ দিনের মধ্যে তো রিপ্লেসমেন্ট, বিশ দিনের মধ্যে হচ্ছে যদি আপনি চেঞ্জ করেন, মানে চেঞ্জ করার অপশন থাকে, বিশ দিনের মধ্যে চেঞ্জ করলে কোনো টাকা কাটবে না। অথবা আপনি বিশ দিনের পরে মানে এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত সময় আছে, তিন মাসের মধ্যে যদি আপনি ল্যাপটপটা সেল করতে চান অথবা আপনি চেঞ্জ করে আরেকটা নিতে চান, সেক্ষেত্রে কন্ডিশন অনুযায়ী আমরা ধারণা করি, কারণ আমাদের তো আপনার থেকে নিয়ে আবার আমার ল্যাপটপটা সেল করতে হবে, তো সেই সেই অনুযায়ী minimum twenty five percent less হবে, টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্টের মধ্যে।
ওকে, তাহলে কন্টিনিউ করেন।
আচ্ছা, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Lenovo hundred E second gen. এটাও কিন্তু চমৎকার একটি ডিভাইস। দেখেন এটাও একদম স্লিমের মধ্যে, মানে এক কেজি ওজনও হবে না। এটাও কিন্তু আপনার পেন্টিয়াম ফোর করে টেন জেনারেশনের একটা ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো আট G B S S D, two G B share graphics দেওয়া আছে। আর এগুলোরও চার্জিং ব্যাকআপ ছয় থেকে সাত ঘন্টার মতো পেয়ে যাবেন। দেখেন কীরকম স্লিম একটা ল্যাপটপ, হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর কিন্তু পারফরমেন্স অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে, এটারও প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা এই একদম কমাই দিয়ে দিছি ভাই।
ভাই আরেকটু কমানো যায় না?
এগুলো চোদ্দো হাজার টাকা দামের ল্যাপটপ আজকে মানে বছর শেষ উপলক্ষে আজকে প্রাইস দিয়ে দিলাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই, এরপরে
এরপরে অনেক অনেক মডেল আছে। এই এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এইচপির মধ্যে সিলভার কালারের মধ্যে একটা মডেল দেখাই। এটা হচ্ছে H P EliteBook Folio nine four eight zero M model. এটার কনফিগারটা হচ্ছে কোর I ফাইভের ফোর জেনারেশনের একটা ল্যাপটপ, আর আট জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স দেওয়া আছে। র্যাম এসএসডি দুইটাই পরবর্তীতে আপডেট করতে পারবেন। যারা চাচ্ছেন স্টার্টিং লেভেলের কাজ করবেন, প্লাস হচ্ছে মানে স্টার্টিং লেভেলের কাজ শিখবেন, শেখার পরে করবেন, অথবা আপনি টুকটাক ব্রাউজিং করবেন, আচ্ছা আপনার টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজ শিখবেন, ফটোশপের কাজ শিখবেন, তাদের জন্য এই মডেলগুলো বেস্ট চয়েস হতে পারে। এটা কিন্তু ফুল মেটাল বডির একটা ল্যাপটপ, র্যাম এসএসডি দুইটাই পরবর্তীতে আপডেট করতে পারবেন। এগুলোরও চার্জিং ব্যাকআপ আপনি সাড়ে তিন ঘন্টার মতো অনায়াসে পেয়ে যাবেন। এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা কমাইয়ে দিছি।
একটু কমান ভাই।
আচ্ছা যান, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
Thank you so much.
আচ্ছা বিশ হাজারও না, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো?
উনিশ হাজার পাঁচশো টাকায় সিলভার কালারের ল্যাপটপ, উনিশ হাজার পাঁচশো টাকা।
সিরিয়াসলি?
বছর শেষের জন্য এই অফারটা দিচ্ছি।
আর আমাদের থেকে কিন্তু আরেকটা কথা বলে দিই, যে ল্যাপটপই নেন না কেন প্রত্যেকটার সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি বলছি।
ওকে ওকে
এরপরে হচ্ছে আমাদের যে ল্যাপটপই নেন প্রত্যেকটার সাথে একটি করে গিফট হিসেবে একটি করে ব্যাগ পাবেন, একটি করে মাউস পাবেন, একটি করে মাউস প্যাড পাবেন, একটি করে এক্সটার্নাল কিবোর্ড পাবেন, আর অবশ্যই অবশ্যই সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের সাথে মেন মুখ্য একটা বিষয়, কারণ আপনার চার্জারের হচ্ছে আপনার ল্যাপটপের সাথে অনেক কিছু কিন্তু ভ্যারি করে।
ভাই, চার্জার যে অরিজিনাল, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কাস্টমার তো দেখলে অনেক কাস্টমার কিন্তু বোঝে না অরিজিনাল কোনটা কপি কোনটা। তো সেক্ষেত্রে এটাই তো বলছি ভাই যে ইলেকট্রিক ডিভাইস আপনি যেখান থেকে নেন না কেন অতটুকু বিশ্বাস ভরসার উপরে নিতে হবে। আমাদের উপর ভরসা রাখবেন, আর আমাদের কাছে মানে প্রুফ সহকারে দেখাই দেবো কাস্টমারকে, সমস্যা নেই। কারণ আমাদের কাছে অরিজিনাল তো সবগুলো চার্জারই অরিজিনাল, দুই একটা স্যাম্পল হিসেবে কপিও রেখে দিছি কাস্টমারকে দেখানোর জন্য। আর উনি আমি যেটা ওনাকে অরিজিনালটা বলবো, উনি যদি ওটা মানে ডুপ্লিকেট প্রমাণ করতে পারে ওনাকে আমি ল্যাপটপ ফ্রি দিয়ে দেবো, যান।
ওকে, এরপরে?
এরপরে যারা চাচ্ছেন একটু ছোটোখাটোর মধ্যে ল্যাপটপ জেনারেশন আপডেটের মধ্যে দেখেন চমৎকার একটি ডিভাইস ডেল ল্যাটিটিউড। এগুলো কিন্তু সব বিজনেস সিরিজের ল্যাপটপ, এগুলো তো ডিসপ্লের কোনো তুলনাই নাই। এগুলো হচ্ছে Dell Latitude seven two nine zero model, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এগুলোরও কিন্তু চার্জিং ব্যাকআপ আপনি আড়াই থেকে তিন ঘন্টার মতো অনায়াসে পেয়ে যাবেন। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপগুলো, একদম চমৎকার ডিভাইস। এই ল্যাপটপগুলোর প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে এগুলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস দিয়ে দিলাম হচ্ছে হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকা।
ওকে, এরপরে?
এরপরে আর একটা ডিভাইস দেখাই, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে কমের মধ্যে চাচ্ছেন এইচপির মধ্যে, এগুলো কিন্তু সিলভার অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, দেখেন চমৎকার ডিভাইস। এটা হচ্ছে six four zero G one model, core i ফাইভের ফোর জেনারেশনের একটা ল্যাপটপ। এগুলো কিন্তু ফুল গ্লোসি করা আছে, যাতে স্ক্র্যাচ না পড়ে এই জন্য দেখেন গ্লোসি করা আছে। এর এটা র্যাম দেওয়া আছে আট জিবি, এসএসডি একশো আড়াই G B, four G B share graphics, RAM S S D দুইটাই পরবর্তীতে আপডেট করতে পারবেন। এটা কিন্তু fourteen point one inch H D display দেওয়া আছে। এটার আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে বিশ হাজার টাকা, আজকে আরও ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো না, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, এরপরে?
এরপরে হচ্ছে এইচপির মধ্যে আরেকটা মডেল দেখাই, এটা হচ্ছে কোর I ফাইভের থার্ড জেনারেশন। যারা আরেকটু কমের মধ্যে চাচ্ছেন, কোর I ফাইভের third generation six four zero G zero model, core i ফাইভের থার্ড জেনারেশন। এগুলো শুধু জেনারেশন কম, বাট এগুলোতে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারতেছেন। এগুলার সফটওয়্যার আপনি যত high high quality software run করতে চান না কেন এটাতে পারবেন। যারা চাচ্ছেন যে ওই যে দোকানে অথবা অনেক জায়গায় আছে যে শুধু হিসাব নিকাশের জন্য একটা সফটওয়্যার ইনস্টলের জন্য একটা ল্যাপটপ প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো বেস্ট একটা চয়েস হইতে পারে। কোর I ফাইভের থার্ড জেনারেশনের একটা মডেল, ব্ল্যাক সিলভারের কম্বিনেশন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটা র্যাম আছে আট জিবি, এসএসডি একশো আঠাশ জিবি। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে আঠারো হাজার আঠারো হাজার টাকা, আজকে দিয়ে দেবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে?
এরপরে আরেকটা মডেল দেখাবো যেটা আমাদের দোকানের মানে খুব কমন একটা মডেল হয়ে গেছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমরা হিউজ সেল করছি, পারফরমেন্স অনুযায়ী প্রাইস অনুযায়ী বেস্ট একটা ল্যাপটপ। এগুলো হচ্ছে Dell Latitude double three one zero model. এটা core i three eight generation আছে, আবার core i three seven generation আছে। Core i three seven generation যেটা, ওইটা হচ্ছে double three double zero model, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলোর price core i three eight generation আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এই ল্যাপটপগুলো দিয়েও আপনি সব ধরনের কাজ করতে পারবেন, প্লাস শিখতে পারবেন। আর এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপ, সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে অনেক ভালো। এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব হচ্ছে, যেটা core i three seven generation ওটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আর যেটা core i three eight generation ওটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে অনেক অনেক ল্যাপটপ আছে, যেমন দেখাই যারা এইচপির মধ্যে সিলভার কালারের মধ্যে চাচ্ছেন, এইচপির মধ্যে সিলভার কালারের মধ্যে কিন্তু দেখেন, এদিকে দেখেন অনেক ল্যাপটপ আছে। আর আজকে একটা ল্যাপটপ দেখাবো একটু হাই কনফিগারের মধ্যে, জাতীয় মডেল ধরতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G six. এই মডেলটা চেনে না এরকম কোনো মানুষ বাংলাদেশে মনে হয় না আছে। কোরাই, এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশনের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন। আবার র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন, র্যামের স্লটও কিন্তু দুইটা দেওয়া আছে। ফুল মেটাল বডির ল্যাপটপ দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, আবার এগুলোর কিন্তু কিছু ভ্যারিয়েন্টে ফেস লক সেন্সরও পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস দিয়ে, এটা এই মডেলটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, আজকে প্রাইস দিয়ে দিলাম সাতাশ হাজার পাঁচশো,
আর একটু কমান ভাই।
কমাই দিছি। আচ্ছা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে ভাইয়া, thank you. এরপরে
এরপরে এই মডেলের মধ্যে কিন্তু আরেকটা আছে, এই মডেলের মধ্যে আরেকটা হচ্ছে, ওইটা হচ্ছে আবার ডিসপ্লেটা আবার বড়, ওইটা হচ্ছে তেরো দশমিক তিন আর এটা হচ্ছে চোদ্দো দশমিক এক। এটাও কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint sensor পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু এই যে ফেস লক সেন্সর আছে, দেখেন ফেস লক সেন্সর আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আবার ব্যাকলাইট কিবোর্ড পাবেন। আর ফুল মেটাল বডির ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম অরিজিনাল কালারের ল্যাপটপ ভাই, এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিতে পারি। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু fourteen point one inch F H D I P S display যেটা, ওইটা
আর একটু কমান ভাই দাম।
কমাই দিছি ভাই, এখানে আর আর কমানো পসিবল না।
ওকে,
ল্যাপটপের প্রাইস অলরেডি অনেক বেড়ে গেছে, কিন্তু আমরা আমাদের এগুলো স্টক আগের কিছু অর্ডার করা ছিল দুবাইতে, যার কারণে আমরা কমে দিতে পারতেছি। এখন যেই ল্যাপটপগুলো আসতেছে এগুলো আসলে ওই প্রাইস আর দেওয়া পসিবল না।
আর আর কিছু দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আরও অনেক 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 মডেল আছে, একটু আনকমন একটু মডেল দেখাই। যারা চাচ্ছেন একদম স্লিমের মধ্যে আপনি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো বেস্ট চয়েস হতে পারে। তোশিবা ব্র্যান্ডের ডাইনাবুক সিরিজের ল্যাপটপ, এগুলো কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, কোর I ফাইভের এইট জেনারেশনের একটা ল্যাপটপ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics দেওয়া আছে। দেখেন ভাই লুকটা দেখেন, চমৎকার লুক। এটা কিন্তু একদম স্লিম, পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন হবে সর্বোচ্চ। আর এটারও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, আবার fourteen point one inch F H D I P S display আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ব্ল্যাক কালারের মধ্যে। এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
পঁচিশ হাজার নয়শো নব্বই।
পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে আঠাইশ হাজার টাকা, আর আজকে প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর কমানো যাবে না?
আর আর কমানো পসিবল না। তারপরও আসেন ইনশাল্লাহ আমাদের দোকানে এসে তারপরে দেখবেন, শুধু একটা মডেল তো দেখবেন না, অনেকগুলো মডেল আছে, আপনার কাছে যেটা চয়েস হয়। আমাদের চেষ্টা থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার জন্য। আজকে তো প্রথমেই বলে দিছি, কারণ দোকান খালি অফার বছর শেষ উপলক্ষে। আর এই আরেকটা ল্যাপটপ দেখেন ভাই, লুকটা দেখেন, চমৎকার একটি লুক। এটা কিন্তু ফুজিসু কোম্পানি, ফুজিসু ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশনের একটা ল্যাপটপ, ফেস লক সেন্সরও আছে, আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড তো আছেই। এগুলোরও কিন্তু সব ধরনের সব ধরনের কাজই করতে পারবেন core i five ten generation. আবার এটার হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, অথবা আপনি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, অথবা আপনি ফটোশপের কাজ করবেন, সব ধরনের থ্রি ডি অ্যানিমেশন ম্যাক্স সব ধরনের কাজই আপনি এই ল্যাপটপগুলোতে করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, fourteen point one inch F H D I P S display সহ এই ল্যাপটপগুলোর আজকে প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল হচ্ছে তিরিশ হাজারের আশেপাশে, আজকে প্রাইস দিয়ে দিলাম হচ্ছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা কমায় দেন।
কমাইয়া দিছি ভাই, আর কত কমাবো বলেন?
ভাই আমি চাই যে কোনো কাস্টমার যেন ল্যাপটপ কিনতে এসে Unique Tech BD থেকে না ফেরে।
হ্যাঁ, তা তো অবশ্যই চেষ্টা থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর দেখেন ভাই, এই যে আজকে বলছি না দোকান খালি অফার দিয়ে দেবো, একদম বক্স সহকারে ল্যাপটপ সহ আজকে দিয়ে দিতেছি, সমস্যা নাই। অনেক অনেক ব্র্যান্ডের ল্যাপটপ আছে আমাদের কাছে। তারপরে কিছু এর মধ্যে দেখায় হাই কনফিগারের মধ্যে, যেমন হচ্ছে এইচপি জেডবুক ফায়ারফ্লাই। যারা চাচ্ছেন প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিংয়ের কাজ করবেন অথবা আপনি গ্রাফিক্সের কাজ করবেন, আপনার ল্যাপটপ চব্বিশ ঘন্টা অন থাকবে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। এই ল্যাপটপ আপনি চাইলে চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়ে ইউজ করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এটার কনফিগারও কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. লোগোটা দেখেন, চমৎকার একটা গ্রে কালারের একটা ল্যাপটপ, আবার লোগোটাও কিন্তু চমৎকার, ফুল মেটাল বডির ল্যাপটপ। এগুলোর চার্জিং ব্যাকআপও সাড়ে চার পাঁচ ঘন্টার মতো অনায়াসে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর একটু কমান।
চল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, আর আর কমানো পসিবল না। এই ল্যাপটপের বর্তমান প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, সেখানে বহুত কমাই দিছি।
ওকে, এরপরে
তারপরে আসেন, আর এখানে যে আরেকটা আছে হচ্ছে যেমন কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের একটা laptop, six four zero G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. আবার হচ্ছে আপনার র্যাম এসএসডি দুইটাই পরবর্তীতে আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো কিন্তু মেটাল বডির ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, fourteen point one inch F H D I P S display পাবেন। এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে
যারা চাচ্ছেন একটু প্রসেসর আপডেটের মধ্যে Processor update core i seven হতে হবে, তাদের জন্য এই যে মডেলটা ডেল কোর I সেভেনের টেন জেনারেশন ভাই, চমৎকার মডেল। মানে এটা বলা বোঝারও সুযোগ নাই যে এটা আপনার ইউজ ল্যাপটপ, একদম নিউ কন্ডিশন আছে, একদম ওপেন বক্স কন্ডিশন আসছে আমাদের কাছে। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোর I সেভেনের টেন জেনারেশনের একটি ল্যাপটপ। এটাও কিন্তু thirteen point three inch F H D I P S display পাবেন, আবার ব্যাকলাইট কিবোর্ড তো আছেই, ফুল মেটাল বডির ল্যাপটপ। এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আগে প্রাইস ছিল কত?
আগের প্রাইস ছিল আগের প্রাইস ছিল হচ্ছে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, যা মানে আরও বেশি ছিল। যাই হোক, আজকে প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা যান, পঁয়ত্রিশ হাজার টাকায় ল্যাপটপ।
ওকে ভাই, thank you. এরপর?
এরপরে আরও অনেক মডেল আছে, যেমন যারা একটু রাইজেনের মধ্যে চাচ্ছেন, রাইজেন লাভার আছেন, তাদের জন্য এই যে ল্যাপটপগুলো রাইজেন, এগুলোতে কিন্তু আবার ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, eight four five G seven model. এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স তো আছেই, পাশাপাশি পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্সও দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনি ফুল মেটাল মডেল একটা ল্যাপটপ পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন। যারা চাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য কিন্তু গ্রাফিক্সের কাজ বলেন অথবা আপনি গেমিং করবেন তাদের জন্য কিন্তু এইচপি এই ব্র্যান্ডগুলো কিন্তু বেস্ট রাইজেন প্রসেসরগুলো। আর এই ল্যাপটপগুলোর চার্জিং ব্যাকআপও কিন্তু অনেক ভালো। আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, যান ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আরও অনেক মডেল আছে, যেমন হচ্ছে আরেকটা মডেল দেখাই, যারা চাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ, বড় ডিসপ্লে লাগবে, তাদের জন্য এই যে ল্যাপটপটা, এটা কিন্তু কোর I seven প্রসেসরের সেভেন জেনারেশনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স তো আছে, পাশাপাশি আরও টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। যারা মানে বড় ডিসপ্লে চাচ্ছেন প্লাস গ্রাফিক্সের কাজ করবেন প্রফেশনাল লেভেলের, তাদের জন্য এই মডেলগুলো বেস্ট চয়েস হতে পারে। এটা কিন্তু জেডবুক সিরিজের একটা laptop, fifteen U G four model. আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। সাতত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের থেকে এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারেন। ফুল মেটাল বডির একটা ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে, আপনি এক ভিডিওতে তো আর সব দেখানো পসিবল না। ইনশাল্লাহ আমাদের দোকানে আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো ল্যাপটপ নিয়ে যান।
সো এভরিওয়ান, আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী পছন্দের ল্যাপটপ কিনতে চান তাহলে আর দেরি না করে চলে আসুন মিরপুর দশ শাহআলী মার্কেটের পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত ইউনিক টেক বিডিতে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে ইউনিক টেক বিডির নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।